কোরআন এবং হাদিসের আলোকে প্রতিবেশীর হক সম্পর্কে আলোচনা। একবার আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু আনহু বকরি জবাহ করলেন। এরপর পরিবারের লোকদেরকে জিজ্ঞেস করলেন, আহাদাইতুম লিজারিল ইয়াহুদি, তোমরা কি আমার ইয়াহুদি প্রতিবেশীদেরকে হাদিয়া দিয়েছো? ফাইন্নী সামিআতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কেননা আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে শুনেছি, ইয়াকুলু, তিনি বলেন, মা জালা জিবরিলু ইউসিনি বিল জারি, জিবরিল আমাকে প্রতিবেশী সম্পর্কে এমন তাকিদ দিয়েছেন যে হাত্তা জনান্তু, আমার মনে হয়েছে, আন্নাহু সাইয়ুয়াররিসুহু, তাকে ওয়ারিশ বানিয়ে দেবেন। সুনানে আবু দাউদ হাদিস নং 5152। প্রতিবেশীর উপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক গুরুত্ব আরোপ করেছেন। তা সাহাবার অন্তরে এমনভাবে বদ্ধমূল হয়েছে যে নিজেদের জন্য জবেহকৃত বকরির গোশত ইয়াহুদি প্রতিবেশীকে দেওয়া হয়েছে কিনা পরিবারের নিকট তা জানতে চেয়েছেন। হায় আফসোস, আজ আমাদের কি হলো? আমরা আমাদের মুসলিম প্রতিবেশী সম্পর্কে কতই না উদাসীন। হে আল্লাহ রাব্বুল আলামিন, আপনি আমাদেরকে আমাদের প্রতিবেশীর হকের ব্যাপারে সচেতন হওয়ার তৌফিক দান করুন। আমিন।